আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন কলেজের বন্ধুরা? অফিস টাইম, অফিসে যাইতেছি। আজকে গাজীপুরে অনেক শীত পড়ছে। এই যে বাসার থেকে বের হইলাম কেবল, এখন অফিসের দিকে যাইতেছি। আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছিলেন একটু জানাবেন কমেন্টে। খুব শীত পড়ছে আজ গাজীপুরে। ওই দেখেন চারিদিকে কেমন শীত, অনেক শীত। আর আমাদের অফিস সকালে সাতটা থেকে শুরু হয়, এই জন্য একটু তাড়াতাড়ি বের হইতে হয়। আজকে অবশ্যই একটু লেটই হয়ে গেল। আমাদের এদিকে তো অনেক শীত, আপনাদের ওদিকে কেমন শীত পড়ছে একটু জানাবেন কমেন্টে। এখন যাইতেছি মেন রোডে, মেন রোডে যে গাড়িতে চড়বো, গাড়িতে চড়ে পরে আবার অফিস যাইতে হবে। রাস্তা আবার জ্যাম মনে হইতেছে দেখে, যে রাস্তার মাঝে চলে আসছি। অনেক শীত পড়ছে রে ভাই আজকে, অনেক শীত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।